হঠাৎ করেই পৃথিবীতে নতুন কিছু মেরুদণ্ডহীন প্রাণীর আবির্ভাব ঘটছে। ছোটবেলায় বিজ্ঞান বইয়ের মধ্যে পড়ছিলাম যে সাপ, কেঁচো, হ্যাঁ, এগুলো মেরুদণ্ডহীন প্রাণী। মেরুদণ্ডহীন প্রাণী কখনো সোজা হয়ে দাঁড়াইতে পারে না, তারা বুকে ভর দিয়ে হাঁটাচলা করে। কিন্তু মানে একটা হাস্যকর বিষয় হলো, যদিও হাস্যকর হলেও খুব রিয়েল, অথেন্টিক, বাস্তবিক একটা কথা হলো, যাদের কাছ থেকে মেরুদণ্ডহীন আর মেরুদণ্ডের পার্থক্য বুঝছি, যাদের কাছে মেরুদণ্ডহীন প্রাণীর কথা শিখছি, এখন সময়ের আবর্তনে, কালের বিবর্তনে মনে হইতেছে যে তারাই মেরুদণ্ডহীন প্রাণী। তবে আল্লাহ বাঁচাইছে যে এই মেরুদণ্ডহীন প্রাণীদের কাছ থেকে শিখার পরেও আল্লাহ আমাদেরকে হয়তো রহমত করে মেরুদণ্ড দিচ্ছে। কলেজের বেতনে দেরি হইলে, কলেজের বেতনে দেরি হইলে তাদের গলার আওয়াজ মাশাল্লাহ, মানে প্রশংসা করতে হইব তখন তাদের গলার আওয়াজের কথা। কিন্তু ছাত্রদের এই শুধু কেবল ছাত্র না, আজ তো পুরা বর্তমান সময়ে তো পুরা দেশ, পুরা জাতিরই যেখানে মাঠে, সেখানে তারা খাতা কম্বল গাত দিয়া ঘুমায়। তারা মনে করে এত সুন্দর যে বৃষ্টি পড়তেছে আজকে দুই দিন যাবত ধরে যে পরিমাণ বৃষ্টি, তারা মানে নির্দ্বিধায় মনে করেন না যে আরও কমেন্ট করে, ভিডিওর মধ্যে কোনো কমেন্ট করে না, ব্যক্তিগতভাবে মেসেজ দেয়। মানুষ এতটা মেরুদণ্ডহীন হয়, মানে এখন অনেকে মনে করতেছে যে গুলি তো পাশের বাসায় লাগছে, যে পাশের বাসার এই গ্রিল, জানালার গ্রিল ছিদ্র করে আইসা বাচ্চার মাথায় লাগছে, আমার ঘরে তো আসে নাই, আমি কেন নামবো? এই চিন্তা চেতনা নিয়ে যদি বৈশা থাকেন, ওয়েট করেন, আপনার ঘরেও আসবে। তবে ইনশাল্লাহ আমরা চাই না যে এই ধরনের কোনো পরিস্থিতি হোক। ছাত্র সমাজ এই ধরনের পরিস্থিতি চায় না, যার কারণে আজকে মাঠে। কিন্তু আপনার যদি এই ধরনের মন মানসিকতা হয় যে লাগছে তো পাশের ঘরে, ভেদ ভেদ করছে তো পাশের বাসার রেলিং, আমারটা তো করে নাই। তাহলে আপনার জন্য ঠিক আছে, আপনি ঘরের জন্য পারফেক্ট। ঘরের মধ্যে সুকেস আলমারি রাখে না, হ্যাঁ, আপনি ওই সুকেস আলমারির চিপার মধ্যে আপনিও একটা শোপিস হিসাবে দাঁড়ায় থাকেন।